আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জাতীয় রাজস্ব বোর্ডের আন্ডারে কিন্তু আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী শুক্রবার একত্রিশ মে দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু পাঁচ ক্যাটাগরি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেরকম আপনার অফিস সহায়ক, উচ্চমান সহকারী, কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক এবং প্রধান সহকারী। এই পাঁচ ক্যাটাগরি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশ মে দুই হাজার চব্বিশ। আজকে আমি এই ভিডিওতে আপনার এই পাঁচ ক্যাটাগরি পদের জন্য একটি, যেটা বলে একটি একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং সাজেশনের মধ্যে কি কি রয়েছে সেই সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। তাই ভিডিও শুরু করার আগে বলে দেই, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। এখন এই যে জাতীয় রাজস্ব বোর্ডের আন্ডারে আয়কর যে এটা যে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে কিন্তু এই মাসেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, এই মাসে পরীক্ষার মানে এইরকম তো অ্যাভেলেবেল হয় না। এখন যেহেতু এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে একটি আবেদন করার একটি সুযোগ ছিল, তাই প্রচুর পরিমাণ কিন্তু আবেদন পড়ছে, প্রচুর পরিমাণ। সেই আবেদনের প্রেক্ষিতে কিন্তু পরীক্ষাও কিন্তু হতে যাচ্ছে এই শুক্রবার। এখন এই পদের জন্য কিন্তু একটি, যেটা বলছিলাম প্রথমে, যে একটি কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে পাঁচটি পদের জন্য, অফিস সহায়ক, তারপর প্রধান সহকারী, কম্পিউটার অপারেটর, উচ্চমান উচ্চমান সহকারী, তারপর আছে অফিস সহকারী কাম মুদ্রক্ষিক। এই কম্পিউটার মুদ্রক্ষিক পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় তারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের, যেহেতু আজকে কিন্তু সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মাঝখানে মাত্র তিনটা দিন সময় আছে, তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। এটার মধ্যে রয়েছে আলাদাভাবে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বাংলা যে টপিকস, কারক, তারপর বিভক্তি, তারপর বিভিন্ন যে সম্প্রতি ঘটে যাওয়া বিষয়বলি, সকল ধরনের তথ্যবলি কিন্তু এই যে সাজেশনটা রয়েছে। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।